আসসালামু আলাইকুম। আজকে আমি বুডের ডাল ভুনা করব আর পালং শাক ভাজি করব। তেল আগেও 1 টেবিল চামচ দেওয়া, তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আদা বাটা হাফ চামচ, বাটা 1 চামচ, রসুন দিলাম 1 চামচ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ। আমি এখন মশলাটা কষিয়ে নেব। মাংস যেভাবে রান্ধে এইভাবেই রান্না করব, কিন্তু মাংসও না মাছও না। এখানে আমি এক টুকরো দারচিনি, দুইটা এলাচ, একটা লং দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। মশলা এবার তেল ছাড়িয়ে দিয়েছে, মশলাটা বোনা হয়ে গেছে। আমি দিয়ে দেবো ডাল। দিয়ে দেবো পানি। ডাল তো পুরনো হয়ে গেছে, তে সিদ্ধ হইতে দেরি লাগবে। দিলাম। এখন আমি আস্তে আস্তে সিদ্ধ করে নেব। ডালটা আমি অফার সাইডে দিয়ে দিছি, এই সাইডে আমি শাকটা ভাজি করে নেব, পালং শাকটা। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিছি, তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচের বেশি। বেরেস্তাটা ভাজা প্রায় হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এই দিয়ে দিছি। পালং শাক ভাজি করলে এইভাবেই ভাজি করতে, যার যেমন খুশি। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো শাক। স্বাদ মতো লবণ, পেঁয়াজের কলি দিয়ে দিলাম কয়েকটা। পালং শাকে পানি বেরোয়, আমি আগে দিয়ে রেখেছি, তবু ওই পানি, এতে কোনো ঢাকনা দেওয়া যাবে না।
ডালটা একটা লাড়া দিয়ে দিলাম। ডালটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। আমি ডালে দিয়ে দেবো দুইটা কাঁচা লঙ্কা, পেঁয়াজের কলি দিয়ে দেবো কয়েক। শাকে দিয়ে দিব ধনিয়া পাতা। শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলি। হয়ে গেল আমার শাক ভাজা। ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোল রাখবো, তাই এতটা রাখবো না, একটু ঝোলটা। ডালটা আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে, একাকার, আর পাশ ভেঙে গেছে সুন্দর। আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। আমি একটু ঝোল ঝোল রাখবো। এক চামচ ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম। মাছ মাংস ফেল করে এসব খাবারে, মাছ মাংস চাইতে ভালো লাগে এটা। জিভে লেগে থাকার মতো স্বাদ। এখন আমি তুলে নেব। বুডের ডাল গরম মশলা দিয়ে ভুনা, পালং শাক ভাজি, জিভে লেগে থাকার মতো স্বাদ।